বেকারত্বের বোঝা নিয়ে ঘুরে বেড়ানো ছেলেটাও একসময় হয়তো প্রতিষ্ঠিত হবে, ভালো চাকরি কিংবা ভালো সময় তারও আসবে। তবে এই ভালো সময়টা আদৌ কি তার জন্য ভালো হবে? পরিবার, সমাজ আর সময় হয়তো তার জন্য খুব আপন হবে। বেকার এই ছেলেটা সবকিছুই তো হারিয়েছিল প্রতিষ্ঠিত হওয়ার আগে। ভয়ঙ্কর সমাজ, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সময়, যখন মধ্যবিত্ত পরিবারের ছেলেটা বেকার হয়। বেকার শব্দটি যুক্ত হলে তুমি আর কারো নয়। বেকারত্ব এমন একটি শব্দ বা সময় যা তোমার স্বপ্নগুলোকে করে দেয় বিলীন, দেখায় পরিচিত মানুষের অপরিচিত রূপ। বেকারত্ব যেন প্রিয় মানুষদের হারানোর এক উৎসব। প্রতিষ্ঠিত হওয়ার আগে কেউ বলে না তোর দ্বারাই সম্ভব। তোমার ওই ভয়ঙ্কর নিষ্পাপ চেহারা আমাকে ভীষণ মাতাল করেছে। আমি ভুলে গিয়েছি দুঃখের সাথে ছিল যত ঘনিষ্ঠতা। দুঃখ আমাকে স্পর্শ করতে পারবে না, তুমি আমার হলে প্রিয়তমা।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ না। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ না।